আসসালামু আলাইকুম। রয়েছি পদ্মার পাড়ে মাওয়া ঘাটে। দূরে দেখতে পাচ্ছেন পিছনে, সেটি হচ্ছে পদ্মা সেতু, পদ্মা বহুমুখী সেতু। আর এ পাশটাতে হচ্ছে মাওয়া। আর এই যে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, আমার খালাতো ভাই কামরুল হাসান, পিছনে আছে আর একটা ছোট ভাই আরাব। আর এই হচ্ছে রেস্টুরেন্টের অবস্থান, পদ্মা নদী ঠিক এবং কাছেই গা ঘেঁষা একটা রেস্টুরেন্ট, যেখানে পদ্মার হাওয়া খেতে খেতে সাথে পদ্মার ইলিশও খেতে পারবেন আর কি। তো এই হচ্ছে রেস্টুরেন্টের অবস্থান। মোটামুটি প্রত্যেকটা রেস্টুরেন্টের থেকে এই রেস্টুরেন্টের জৌলুসটা একটু আলাদা। আর মাওয়াঘাটের আগের মতো আর পরিবেশ নেই, কারণ আগে যেরকম মাওয়ার চেহারা ছিল, পরিবেশ ছিল, মানুষের সমাগম ছিল, সেরকম আর আগের মতো মাওয়ার জৌলুস নেই। এখন অনেকটাই এটা আসলে মানুষের সমাগম কমে গেছে অনেকটাই, এবং এখানকার যে বিনোদন কেন্দ্রগুলো ছিল সেগুলো অনেকটা কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে আর কি দিন দিন। আগে যে ফেরি চলাচল ছিল সেই ফেরিগুলো আর চলাচল করছে না। গুটি কয়েক নামমাত্র কিছু ট্রলার রয়েছে, সেই ট্রলার করে ঘোরা যায়। এখন পরিবেশটা অনেকটাই শান্ত, পদ্মা নদীর অনেকটাই শান্ত আছে। কিছুদিন পর হয়তো বা আবার পদ্মা আগের রূপে ফিরে যাবে। এখন পদ্মার পানিটা অনেক স্বচ্ছ আছে। ইলিশ মানে ধরা নিষেধ আছে নাকি এখন? হ্যাঁ, যাই হোক, আজকে মুন্সিগঞ্জ জেলার অন্তর্ঘাট মাওয়াঘাট থেকে যুক্ত ছিলাম। কেমন লাগলো ভিডিওটা জানাবেন কমেন্ট করে।